জীবনটা অতিবাহিত করেছে শিরক বিদআতের ওপরে, জীবনটা মুশরিক হয়ে জীবন কাটিয়েছে, নাস্তিকতার ওপরে জীবন কাটিয়েছে। মুসলমান ঘরে থাকার কারণে মরে যাওয়ার পরে আমাদেরকে ডেকে আপনারা মিলাদ পড়াতে চান যে জান্নাতে। 3 বোতল মদ খেয়ে মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, হুজুরকে দাওয়াত দিয়েছে আমাকে, হুজুর দোয়া করে দেন। আমি দোয়া করে দিলাম, আল্লাহ তুমি শহীদের মর্তবা দাও, আল্লাহ জান্নাতুল ফিরদৌস দাও। শেষকালে আমাকে বলছে, হুজুর ছেলে আমার খুব বদমাশ ছিল, 3 বোতল মদ খেয়ে মালঞ্চ বাজারে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আমি চিন্তা করলাম, তোবা তোবা, আমি কাকে আমি শহীদের মর্তবা দিলাম? ফেরেশতারা আমাকে মারবে না মারবে না কবরে? যদি বলেন হুজুর সে তো মুসলমান ঘরের ছেলে, তার লেগে কি দোয়া করা যাবে না? একদম নট. কোরআনের আর হাদিসের দলিল আছে, যার তার দলিল নয়। কেউ যদি কুফরির উপরে জীবন কাটায়, নাস্তিকতার উপরে জীবন কাটায়, শুনে রেখে দে, কালকের জলসাই বলেছি, আজকে বলে যাচ্ছি, অনেক যুবকরা আছে যারা আর্টিস্টদের ফ্যান, যারা সালমানের ফ্যান, যারা শাহরুখের ফ্যান, তারা শুনে যান, ইয়াসিনের ফ্যান হতে হবে না। তুমি যত বড় ভক্ত হবে হও, তুমি যেমন ভক্ত হবে তোমাকেও সেই দিনে মেরে তক্তা করে দেওয়া হবে কিয়ামতের দিনে। আমার ইয়াসিনের ভক্ত হতে হবে না, তুমি যার ভক্ত হয়েছো সে মুশরিক। কোরআন হাদিসের দ্বারা সালমানকে মুসলমান বলা যাবে না, সালমানের পরিবারকে মুসলমান বলা যাবে না, শাহরুখকে মুসলমান বলা যাবে না, তার পরিবারকে মুসলমান বলা যাবে না, সাইফ আলী খানকে মুসলমান বলা যাবে না, তার পরিবারকে মুসলমান বলা যাবে না। যদি বলেন এদের আকীদা কি, এদের আকীদা ফেসবুক আর ইউটিউব খুলে দেখেন, এদের আকীদা পেয়ে যাবেন। সালমানের বাড়িতে গণেশের পূজা হয়, এটার নাম হচ্ছে মুশরিক। আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা, আল্লাহ ব্যতীত অপরকে রব রূপে, আল্লাহ রূপে গ্রহণ করা। যদি বলেন দলিল দেন, জিজ্ঞেস করো তোমার সালমানকে, যার কাছ থেকে ভালো মন্দ চাইছে, যার কাছে মাথা টেকেছে, তার শক্তি কি, আমার আল্লাহর শক্তি কি? কোরআন 17 পারা, শেষ পৃষ্ঠা, শেষ রুকু। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালা বিস্তামাউ লাহু। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমরা যেদিকে ভালো মন্দের মালিক মনে করেছো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তারা হচ্ছে শক্তিহীন। আর আমার আল্লাহ, সকলে বলুন, সবথেকে শক্তিশালী কে?
গলার আওয়াজ নেই, আরো জোরে বলুন। এই ইউটিউবের ভেতরে মেশিনে যেন আওয়াজটা যায়, নেমো খারামরা শুনলে যেন বুঝতে পারে এতগুলো মানুষ আল্লাহকে সাক্ষী দিচ্ছে, আল্লাহ ছাড়া ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক পৃথিবীতে আর কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাই, একটা দিলাম, যদি বলেন কোন নবী পয়গম্বরের দলিল দেন, আল্লাহ কোরআনে নবীজিকে বললেন পৃথিবীর মানুষকে শোনাও। আজকে জানেন আপনি পেপারে দেখতে পাবেন, মোবাইলে দেখছিলাম আমি গাড়িতে আস্তে আস্তে, আমার সিস্টেম হচ্ছে আমি যখন বাড়ি থেকে বের হয় আমি মোবাইলে দেখি আমাদের দেশে আমার জন্য কি বলছে, আপনার জন্য কি বলছে, কোরআন হাদিস নিয়ে কে কি আলোচনা করছে, তার উত্তরটা আমি দিই। একজন মুসলিম নেতা আমাদের রাজ্যের, তিনি দেখলাম লিখেছে আমাদের জন্য মূর্খ, এরা কিছুই জানে না, ধর্ম যার যার উৎসব সবার। খুব সুন্দর কথা লিখেছে, আমি আর উত্তর পরে দিচ্ছি। শুধু তাই নয়, আমাদিকে হোয়াটসঅ্যাপে প্রশ্ন করছে, হুজুর পুজোর প্রসাদ খাওয়া যাবে কিনা মুসলমানের জন্য, প্রশ্ন লিখেছে। এ তো এই প্রশ্নটা করাটাই পাপ, দুঃখজনক, বেদনাদায়ক, বড় কষ্টের বিষয়। আর একটা ছেলে ফোন করেছে যে হুজুর আমার ক্লোজ বন্ধু, অন্তরের বন্ধু, খুব অন্তরের বন্ধু, একজন হিন্দু ভাই, তার বাড়িতে লক্ষ্মী পুজো হবে, তো আমাকে বলেছে আমি একটু লোককে লক্ষ্মী পুজো উপলক্ষে খানা খাওয়াচ্ছি, আমাকে দাওয়াত দিয়েছে, আমার পরিবারকে যাওয়া যাবে? আমি বললাম সম্পূর্ণ হারাম। অনেকের মনে হবে, শিক্ষিত যারা আছেন, শিক্ষিত গুয়ার যে মাল কটা আছে, তাদের মনে মনে হবে এটা হচ্ছে মুসলমান বিদ্বেষী মৌলবি, এই হুজুর হচ্ছে হিন্দু মুসলিম বিদ্বেষী। চিন্তা করো না, আমার অবর্তমানে আমার থানায় যাবে, আমার গ্রামে যাবে। ইয়াসিন সাহেব মানুষের কি সেবা করে এটা আমি প্রকাশ করব না, আমার এলাকায় গিয়ে আমার হিন্দু ভাইদের কাছ থেকে খবর নেবে, তাদের সাথে আমার সম্পর্ক কি, তাদের কি সেবা করি না, তাদের সঙ্গে কি রাখি সম্পর্কটা তারা বলবে। বাকি কারোর হিম্মত হবে না যে হুজুরকে দাওয়াত দিয়ে দিই, আমাদের একটু অনুষ্ঠান আছে আপনি আসবেন, তাদের বাপের হিম্মত নাই যে হুজুরকে দাওয়াত দিই। কেন? তারা জানে।